সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায় রয়েছে। সামনে দেখছি বেশ কিছু শুকনো হাড্ডিসার, তবে এগুলো একেবারে হাড্ডিসার বলা যাবে না, বেশ শরীরে গোস্তই আছে আমরা দেখছি। এগুলো সবগুলো কালেকশন করেছেন আমাদের আতাউর ভাই। আমরা এই গরুগুলো আপনাদের একটু দেখাবো, জাতমান সম্বন্ধে কিছু তথ্য দেব, পছন্দ হলে আপনারা কিভাবে পাবেন সেই আনুষঙ্গিক তথ্যই পাবেন এই প্রতিবেদনে। তো চলেন আমরা একটু আতাউর ভাইয়ের সাথে একটু কথা বলি আগে। আতাউর ভাই, আসসালামু আলাইকুম।
ইসলাম।
কি অবস্থা ভাই, আজকে কয়টা নিয়ে এসে?
আজকে হাড্ডিসার আটটা আছে,
আজকে আছে আটটা। তো মোটামুটি তো দেখছি ভালোই কুরবানি উপযোগী, মানে সামনে কুরবানি, যার কারণে মোটামুটি একটু গোস্ত ধরানোই দিয়েছেন।
সব কুরবানি উপযুক্ত, কুরবানির উপযুক্ত। তার জন্য মোটা গোস্ত ধরানো দিয়ে দিয়েছে।
এই চল্লিশ দিন হয়তো সময় আছে, চল্লিশ দিনের মধ্যে প্রস্তুত হয়ে যাবে।
প্রস্তুত এখনই যে প্রস্তুত আছে, কেউ অনেকজনে কুরবানি দিতে পারবে এখনো যে কয়টা আছে।
আচ্ছা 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 এখনই
এসে আমার তো গড়ে ফেলা লাগছে দুই একটা এই কুরবানি পর্যন্ত টাইম টাইম তো ভালো, মাংসটা সব কিছু আছে।
দুই একটা কুরবানি হচ্ছে, মোটামুটি এগুলো ভালো একটা গোস্ত ধরবে। তাহলে টোটাল রয়েছে আটটা।
আটটা আটটা
আচ্ছা, কেমন রেট কেমন রেখেছেন বলেন তো?
রেঞ্জ দিছি পঁয়তাল্লিশ হাজার সাতশো সাতশো হ্যাঁ,
পঁয়তাল্লিশ হাজার সাতশো। তাহলে টোটাল আটটা, রেট হচ্ছে পঁয়তাল্লিশ হাজার সাতশো করে।
পঁয়তাল্লিশ হাজার সাতশো।
আচ্ছা, এগুলোই নাকি এগুলো ছাড়া আরও কিছু আছে?
এগুলো ছাড়া ষাঁড় আছে আমার দশটা ষাঁড় আছে, দশটা ষাঁড়।
আর সারও আছে। আচ্ছা, আমরা সারগুলোও দেখবো, দশটা সার আছে। আচ্ছা, আমরা সেগুলোও দেখবো। আচ্ছা, আমরা আসেন একটা একটা করে দেখতে চাই আগে হাড্ডি সারগুলা। এই যে প্রথমে যেটা দেখছি, এটা ছয় দাঁত, এটা হচ্ছে ছয় দাঁত, একদম দেশি।
এটা ছয় দাঁত, ছয় দাঁত, একদম দেশি পিওর।
তো মোটামুটি ভালোই তো গোস্ত আছে। কেমন গোস্ত আসতে পারে বলেন তো?
হ্যাঁ, গোস্ত আছে পঁচাত্তর হইতে আশি কেজি আছে, আশি কেজি আছে।
পঁচাত্তর থেকে আশি কেজির মতো গোস্ত হতে পারে। এটা এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর
তাহলে বললেন রেট বললেন কত?
পঁয়তাল্লিশ হাজার সাতশো।
পঁয়তাল্লিশ হাজার সাতশো। এটা হচ্ছে প্রথম নাম্বার। জাতের দেশি, ছয় দাঁত বয়স।
দেশি
কেউ যদি চায় বাচ্চা নিতে পারবে, আবার কেউ চাইলে মোটা তাজাও করতে পারবে।
নিতে করতে করতে পারবে।
এটা প্রথম নাম্বার। সিংহ হয়ে গেছে, নিখুঁত, নিখুঁত তো না?
শিং টিং সব মাথা ওকে নিখুঁত, কুরবানির জন্য নিখুঁত, একবারে নিখুঁত।
কুরবানির জন্য একেবারে নিখুঁত। আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার। আচ্ছা, চলেন আমরা এখন দুই নাম্বারটা দেখি।
দুই নম্বর এটা ছয় দাঁত থেকে খিল ফুটছে, এটা জুয়ান হচ্ছে খালি, এটা জুয়ান হচ্ছে,
এটা দুই নাম্বার, এটা ছয় দাঁতের খিলফুটে জোয়ান হচ্ছে। এটাও তো লাল টুকটুক একটা কালার।
লাল টুকটুক গেল। হ্যাঁ,
আচ্ছা, এটা তাহলে মোটামুটি জোয়ান হচ্ছে, চামচোচা ভালো, যাতে দেশি,
মোটামুটি চামচোচা খুব ভালো, সব কিছু দেশি, একদম পিওর দেশি। শিং মাথা সব কিছু ওকে দেখে নিয়ে যাবে,
একেবারে সিং মাথা সব কিছু ওকে দেখে শুনে নিয়ে যাবে।
নিয়ে যাবে। বয়সও দেখতে গেলে বয়সও দেখে নিয়ে যাবে।
এটা বয়স দেখে নিয়ে যাবে। তাহলে এটা হচ্ছে দুই নাম্বার।
দুই নম্বর
বললেন ছয় দাঁত থেকে খিল ফেটে জোয়ান হচ্ছে।
খিল পেটে খালি জুয়ান হচ্ছে কেবল,
আচ্ছা, সরাই দেন দেখি এই পাশে। এটা
তোলা টোলা সব ভালো ভালো।
তলা টলা সবই ভালো। রেট বললেন কত?
পঁয়তাল্লিশ হাজার সাতশো।
পঁয়তাল্লিশ হাজার সাতশো। এটা কেমন গোস্ত আসতে পারে ভাই?
এটা সত্তর আচ্ছা আছে, এটা এখন আছে এটা
সত্তর কেজির মতো গোস্ত আসতে পারে এইটা। আচ্ছা, এটাকে সরাই দেন।
তিন নাম্বারটা দেখি। এটার বয়স?
তিন নাম্বারটাও মাংস আছে, এটা নতুন জোয়ান,
এটা নতুন জোয়ান, এটা নতুন জোয়ান, এটা শিং মাথা সব কিছু ওকে।
শিং মাথাও সব কিছু ওকে দেখে নেবে, ওকে নিয়ে যাবে,
আচ্ছা, কুরবানি পর্যন্ত কেউ যদি পুষতে চায় পুষতে পারবে।
বুঝতে পারবে। চামচা খুব ঢালা, এটা আশি হতে পঁচাশি কেজি ধরা যাবে,
কতটুকু গোস্ত ধরানো যাবে বলেন তো? আশি থেকে পঁচাশি কেজি গোস্ত ধরানো যাবে।
ধরানো সম্ভব।
এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
তিন নম্বর,
আচ্ছা, সরাই দেন। চার নাম্বার দেখি আমরা।
চার নম্বর, এটা চার দাঁত ভাই, একদম পিওর দেখে নিয়ে যাবে। চার দাঁত, এটা চার দাঁত,
চার নাম্বার পিওর দেশি, চার দাঁত বয়স।
চার দাঁত বয়স।
বাচ্চা চাইলে নিতে পারবে, কেউ যদি গাব করতে চায় গাভিনও করতে পারবে, আবার মোটা তাজাও করতে পারবে।
বাচ্চা চাইলে নিতে পারবে, ওরা যদি গাভিনও করতে পারবে, সব কিছু করতে পারবে। চামচা খুব ভালো।
চামচোচা খুব ভালো। এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার, যাতে দেশি একটা সার, সব তো নিখুঁত,
চার নম্বর দেশি, দেশি, এটা দেশি, নিখুঁত, নিখুঁত, একদম নিখুঁত। আজকে কুরবানি, কুরবানি উপযুক্ত, এগুলো সব নিখুঁত জিনিস পাওয়া যায়, নিখুঁত।
কুরবানি উপযোগী, নিখুঁত, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না,
আচ্ছা, পাঁচ নাম্বার,
এটা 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 চার দাঁত, দাঁত দেখেই নিয়ে যাবে কোনো।
এটা চার দাঁত, দাঁত দেখে নিয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই, এটা চার দাঁত, দেশি, দেশি, দেশি।
এটা চার দাঁত, দেশি, দেশি, চার দাঁত বয়স, দেশি সার, কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
শিং মাথাও খুব ভালো। না না, কোনো সমস্যা নেই।
চামড়া তো ঢিলা ঢালা আছে না?
চামড়া মানে কি, এই দেখেন রসুনের চোচার মতো, চোচার মতো।
চামড়া ঢিলা ঢালা আছে, রসুনের চোচার মতো চামড়া ঢিলা ঢালা। তাহলে এটা হচ্ছে পাঁচ নাম্বার,
পাঁচ নম্বর,
এটা পাঁচ নাম্বার। ছয় নাম্বার, এটার বয়স?
এই ছ নম্বর, এটা এটা নতুন জোয়ান হচ্ছে ভাই,
এটা নতুন জোয়ান, এ তো শিং হয়েছে বেশ খাড়া খাড়া শিং।
শিং হচ্ছে বেশ সুন্দর, খাড়া খাড়া, কুরবানির জন্য নিখুঁত, টান টান সব কিছু দেখে নিয়ে যাবে।
এটা নতুন জোয়ান, কুরবানির জন্য নিখুঁত, কান টান সব কিছু সুন্দর, আর এটা মানে বডিটাও বেশ চওড়া।
আড়াও খুব চেহারা, ডবল বডি, এটা চেহারা।
তাহলে এটা হচ্ছে কয় নাম্বার? ছয় নাম্বার, ছয় নাম্বার।
ছয় নম্বর,
চামড়া তো ঢিলা ঢালা আছে না?
হ্যাঁ চামড়া ঢিলা ঢালা কি, হ্যাঁ এই দেখেন সব কিছু, চামড়া আড়া সব কিছু দেখেন, এই দেখেন ঢিলা ঢালা।
হুম, চামড়া আড়া সব কিছু ঢিলা ঢালা। আচ্ছা, এটা হচ্ছে ছয় নাম্বার। সাত নাম্বার দেখি, এটাকে এই পাশে ঠেলে দেন দেখি।
সাত নম্বর, এটা ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত, এটা ওজনে আছে,
এটা ছয় দাঁত, এটা ওজন আছে, দেখতে একেবারে প্রায় বলদের মতো। এটা কেমন গোস্ত আসতে পারে বলেন তো?
এটা পঁচাত্তর আশি কেজি আছে,
পঁচাত্তর থেকে আশি কেজি গোস্ত আছে।
আছে।
কতটুকু ধরানো যাবে?
এটা একশো কেজি মতো ধরানো যাবে, ধরানো যাবে সম্ভব।
একশো কেজির মতো গোস্ত ধরানো সম্ভব। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের সাত নাম্বার।
সাত নম্বর, শিং মাথা সব কিছু ওকে, সব কিছু চামচা এখনই আছে।
শিং মাথা সব কিছু ওকে, চামচোচা ঢিলা ঢালা,
কেউ যদি বলে যে না আমি আর এই অবস্থায় কুরবানি কুরবানি দিতে পারবো, এটা মাংস আছে।
কোরবানি দিতে পারবে। তাহলে এটা সর্বশেষ আট নাম্বার। এটা এই ক্রস নাকি?
আট নম্বর, না না, এটা দেশি, দেশি, বড় জাতের দেশি, ছয় দাঁত, এটা কেবল ছয় দাঁত, খিল আছে দুই পাশে, বাচ্চাও নিতে পারবে, সব কিছু ইয়া করতে পারবে।
এটা দেশি, বড় জাতের দেশি। এটা ছয় দাঁত, খিল আছে দুই পাশে। তাহলে সর্বশেষ আট নাম্বার হচ্ছে এটা।
আর এটা
কেউ চাইলে মোটা তাজা করতে পারবে, কেউ চাইলে বাচ্চা নিতে চাইলে বাচ্চাও নিতে পারবে।
কত বাচ্চা নিতে পারবে।
আর তোমার কোনো যে কোথা কর না বাবা।
এটা হচ্ছে সিরিয়ালের সর্বশেষ আট নাম্বার।
এই আট নম্বর।
চামড়ার কি অবস্থা বলেন তো?
চামচা খুব পাতলা ভাই, এই দেখেন চামড়া দেয় রাবারটার মতন বাড়বে, এই যে রাবারটার মতন, এই দেখেন আট নম্বর।
চামড়া পাতলা পাতলা। তাহলে এটা হচ্ছে আট নাম্বার,
গরু লম্বাও খুব, ডবল বডি, ডবল বডি চেয়ে খুব লম্বা উঁচা।
লম্বা ভালো। এটা হচ্ছে সাত নাম্বার, এটা হচ্ছে ছয় নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার, চার নাম্বার, তিন নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা আতার ভাই, এগুলো ছাড়াও হাড্ডি সার আছে কিছু?
জি
আচ্ছা সার আছে, সরি, এগুলো তো হাড্ডি সার।
না, ষাঁড় আছে, ষাঁড় না,
আচ্ছা এখন এগুলো রেট বললেন পঁয়তাল্লিশ সাতশো।
এইগুলো পঁয়তাল্লিশ হাজার সাতশো সাতশো।
আচ্ছা এখন যোগাযোগ করবে কীভাবে? আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেন তো, বলেন।
মোবাইলে মোবাইলে zero one seven one double six three five four two four
Zero one seven one double six three five four two four, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
পাওয়া যাবে অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, চলেন আমরা এখন সারগুলো একটু দেখতে চাই।